আসসালামু আলাইকুম সবাইকে। মাছে ভাতে বাঙালির জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করব মটরশুঁটি দিয়ে পাকাল মাছের দো পেঁয়াজা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এই যে প্রথমে পাকাল মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। সাধারণত পাকাল মাছে ফ্যাটের পরিমাণ কম, এছাড়া এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এছাড়া বাতের ব্যথার রোগীদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ। আর এই যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটি সাধারণত ওজন নিয়ন্ত্রণ করতে, হার্ট ভালো রাখতে, এছাড়াও শরীরের সুগার নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে থাকে। এটি শীতকালীন সবজি হলেও এটি আপনারা ডিপ ফ্রিজের মধ্যেও সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এদিকে রান্নার জন্য প্রথমে পেঁয়াজগুলো সুন্দর মতো কুচি করে নিয়েছি, টমেটোগুলো ফালি করে নিয়েছি, কাঁচা ঝাল ফালি করে নিয়েছি, আর কিছু ধনেপাতাও কুচি করে নিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা কিছুটা গরম হয়ে আসলেই এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে ভেজে নিব। আমার মাছগুলো ভাজা শেষ, এখন তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে থাকা অবশিষ্ট তেলের মধ্যে আরও পরিমাণ মতো তেল যোগ করে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। দো পেঁয়াজা রান্না হচ্ছে বলে এখানে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দেওয়া হয়েছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং ঝালের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এটা খুব ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। এখন মশলাটা কষানোর জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে নিলাম।
সামান্য নাড়াচাড়ার পরে এর মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। এখন কষানোর জন্য ঢেকে দিচ্ছি। মশলাটা অনেকটাই কষে এসছে, ভিতরে থাকা পানিটাও অনেকটা শুকিয়ে এসছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব সাবধানতার সাথে এগুলো নেড়ে নিতে হবে। এই পর্যায়ে ফালি করে রাখা কাঁচা ঝালগুলোও দিয়ে দিচ্ছি। এখন ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিব আর সাথে সাথে ফালি করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো নেড়ে নিতে হবে। এর ভিতরে থাকা পানিটাও অনেকটা শুকিয়ে এসছে, মাখা মাখা হয়ে এসছে। এ পর্যায়ে পরিমাণ মতো ঝোলের পানিও দিয়ে দিচ্ছি। ঝোলের পানির জন্য কিছুটা পানি গরম করে নিয়েছিলাম, এখানে গরম পানি অ্যাড করেছি। এবার খুব ভালো মতো নেড়ে নিতে হবে। এখন হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। দেখুন, প্রায় 80% রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে কুচি করে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য নেড়ে নিতে হবে। ধনে পাতা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিটের জন্য আরও একবার ঢেকে দিব। এখন নামিয়ে নেওয়ার পালা। রান্নাটা অনেকটাই মাখা মাখা হয়েছে, খেতেও আশা করি অনেকটাই মজা লাগবে। অবশ্যই ট্রাই করে দেখবেন।
ব্যাস, তৈরি হয়ে গেল মটরশুঁটি দিয়ে পাকাল মাছের দো পেঁয়াজা। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আর কী ধরনের রান্না চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।